দর্শক, একটা রিপোর্ট, ভারতের ঋণে দুই সড়ক, বাংলাদেশের লাভ নিয়ে প্রশ্ন। এমন দুটি সড়ক নির্মাণ করা হচ্ছে, এটা কেবলই ভারতের প্রয়োজন। ভারতের ওই কি বলে বন্দরের সাথে তাদের কানেক্টিভিটি এটা বাড়বে, বাংলাদেশের কোনো লাভ নেই।
만약에
এই সড়ক দিয়ে বাংলাদেশের কোনো মালবাহী গাড়ি ঘোড়া চলবে না বা যাত্রীবাহী বাসও চলবে না। তো বাংলাদেশের ভূমি দিয়ে ব্যবহার করে বিশাল ভূমি উপরে তারা পাঁচ হাজার কোটি টাকা ব্যয়ে সড়ক করতেছে শুধুমাত্র তাদের চিন্তা করে। বাংলাদেশের স্বার্থে মানে ভারতের উপর দিয়ে বা অন্য কোনো দেশের উপরে এরকম কেউ কোনো প্রকল্প নির্মাণ করতে দেবে? এই সমস্ত প্রকল্প হয় দুই দেশের স্বার্থ বিবেচনা করে, বাট এখানে তো কোনো স্বার্থ নেই। যেমন ধরেন ওই যে কথার কথা বলি, যে এই যে টানেল একটা করা হলো চট্টগ্রামের টানেল, ওই টানেলে দেখছেন অবস্থা, মানে কোনো চলাচল নেই, কোনো গাড়ি ঘোড়ার চলাচল নেই, কিন্তু করলো, ওটা করলো হচ্ছে লুটপাটের জন্য, আর দেখানো যে আমরা একটা টানেল করলাম আর কি। তো এখানে যেই কাজটা করা হলো যে আশুগঞ্জ নদী বন্দর থেকে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল, কসবা, ধরখার হয়ে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ চার লেনের মহাসড়ক নির্মাণ চলছে। চিন্তা করছেন, চার লেনের মহাসড়ক নির্মাণ চলতেছে দীর্ঘ একটা, এটার কেন সেই প্রশ্নটা সামনে এসছে। ভারতীয় ঋণে আশুগঞ্জ নদীবন্দর থেকে আশুগঞ্জ নদীবন্দর থেকে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল, কসবা, ধরখার হয়ে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ চার লেনের মহাসড়ক নির্মাণের কাজ চলছে। পাঁচ হাজার সাতশো একানব্বই কোটি টাকা ব্যয় নির্মাণাধীন এই রাস্তা ভারতের ত্রিপুরার আগরতলাকে আশুগঞ্জ নৌবন্দরের সঙ্গে সংযুক্ত করবে। আশুগঞ্জ নৌবন্দরের সঙ্গে সংযুক্ত করবে ত্রিপুরার আগরতলাকে। এখানে আমাদের কি এই মহাসড়ক আমাদের কি কাজে লাগবে? কিন্তু আমাদের ভূমিটা কিন্তু ব্যবহার হচ্ছে। এই পঞ্চাশ কিলোমিটার রাস্তার জন্য কম পরিমাণ ভূমি, কিন্তু প্রচুর ভূমি চলে যাচ্ছে। আচ্ছা, এছাড়া সাত হাজার একশো অষ্টআশি কোটি টাকায় কুমিল্লার ময়নামতি থেকে ধরখার সড়কও চার লেনে উন্নীত করা হবে ভারতীয় ঋণে। এতে চট্টগ্রাম বন্দরে খালাস করা পণ্য ত্রিপুরা এবং আসামে পরিবহন সহজ হবে। বারো হাজার নয়শো উনআশি কোটি টাকার এই দুই সড়কে ভারতের ফায়দা হলেও বাংলাদেশে কি লাভ, এই প্রশ্নটা উঠছে সামনে।
প্রায় তেরো হাজার কোটি টাকা খরচ হবে এই দুইটি সড়ক নির্মাণে। এতে বাংলাদেশের কি ফলাফল হবে, বাংলাদেশের এই সড়ক, বাংলাদেশের ব্যবহারটা কি, এর কোনো জবাব নেই। সড়ক ও জনপথ অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, মহাসড়ক দুটি চার লেনে উন্নীত হলে আগরতলার বাণিজ্য বাড়বে, সিলেট ও চট্টগ্রামের যোগাযোগ সহজ হবে, বাংলাদেশ ও ভারত দুই দেশই লাভবান হবে। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির সমকালকে বলেন, কেন এই মহাসড়ক প্রকল্প অনুমোদন করা হয়েছিল, বাংলাদেশের আদৌ লাভ হবে কিনা খতিয়ে দেখা হবে। ময়নামতি ধরখার মহাসড়ক প্রকল্প পুনর্মূল্যায়ন করা হবে, বাংলাদেশের স্বার্থের অনুকূলে না হলে সরকার প্রকল্প বাস্তবায়ন হবে না। এইটা মাঝখানে বন্ধ হয়ে গেছিল। সমস্ত পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পর এখানকার ঠিকাদাররা, এরা শ্রমিকরা সব ইন্ডিয়ান, এরা সব ভেঙে গেছিল। এখন আবার এই ডিসেম্বর থেকে কাজ শুরু হয়েছে। কিন্তু ওই যে প্রশ্নটা কিন্তু থেকে গেল যে এই বিপুল পরিমাণ ব্যয়ে বাংলাদেশের মানে ব্যবহারটা কতটুকু হবে, সেই ব্যবহারটা যদি মানে খুব ভালো না হয় তাহলে এটা পুনর্মূল্যায়ন করা হবে। কিন্তু যেহেতু একটা চুক্তি হয়ে গেছে এবং নির্মাণ কাজও শুরু হয়ে গেছে, এটা থেকে পিছিয়ে আসা যাবে কিনা এটা যথেষ্ট কিন্তু সন্দেহ আছে। কিন্তু যে ক্ষতিটা সেটা কিন্তু বাংলাদেশেরই ক্ষতি। শেখ হাসিনা এইভাবে ভারতের অনুকূলে, ভারতের স্বার্থে, ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো যাতে বাংলাদেশের আশুগঞ্জ নৌবন্দর, চট্টগ্রাম বন্দর, এই দুই বন্দর ব্যবহার করতে পারে, এই বন্দর দিয়ে যাতে তাদের মালামালগুলো ওই ত্রিপুরা বা অন্যান্য সেভেন সিস্টার তারা যদি ব্যবহার করতে পারে, সেই সুবিধাটা করে দিছে। এটা হলো ভারত তার নিজের স্বার্থে। এখানে বাংলাদেশের কোনো স্বার্থ, বাংলাদেশের কি লাভ হবে না হবে এগুলো কিন্তু দেখা হয়নি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।